নমস্কার বন্ধুরা, না দেখা জগতের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি নদিয়ার শান্তিপুরের বাগআঁচড়ায় বাগদেবী মন্দিরে। ইংরাজির ষোলোশো সালে রঘুনন্দন বন্দ্যোপাধ্যায় নামে এক সাধক এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে পূজিত হন দেবী বাগদেবী মা। কিন্তু এই মন্দিরে দেবী বাগদেবীর কোনো মূর্তি নেই, আছে তিনটি ঘট। এই ঘট তিনটিকে দেবী বাগদেবী রূপে পুজো করা হয়। এটি হচ্ছে মূল নাট মন্দির। এই নাট মন্দিরের পেছনেই মূল মন্দিরটি অবস্থিত। এই নাট মন্দিরের ভেতর দিয়েই আপনাদের মূল মন্দিরে প্রবেশ করতে হবে। আর এইখানে কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে, যেগুলি আপনি পড়লেই এখানে বুঝতে পারবেন কোন টাইমে কখন খোলা থাকে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলেও আপনি জানতে পারবেন এই মন্দিরের সমস্ত সম্পর্কে, সমস্ত বিষয় এই ভিডিওর মধ্যেই বলা থাকবে। তো আমরা ভিতরে নাট মন্দিরের ভেতর দিয়ে মূল মন্দিরে যাচ্ছি, আপনাদের সব দেখাবো, দেবী বাগদেবী মাকে দেখাবো, দর্শন করাবো। তো এখনই দেখতে পাচ্ছেন ভেতরে অনেকেই পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, সবাই পুজো দেওয়ার জন্য রয়েছে এখানে। এটা হচ্ছে মূল মন্দির, নাট মন্দিরের ভেতর দিয়ে আসতে হয় এই মূল মন্দিরে। এখানে তিনটি ঘট রয়েছে, এখানে সবাই পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে আজকে প্রথম দিন, যেহেতু ভিড় কম আছে, অন্যান্য দিন প্রচুর ভিড় থাকে। এই ঘটগুলি সাধক রঘুনন্দন বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেন। ভাগীরথীর ওপারে নিভুজি এক অরণ্যে রঘুনাথের বিশ্ব নিজস্ব আশ্রম ছিল, সেখানে তিনি সম্রাট বিগ্রহ পুজো করতেন। সাধক রঘুনন্দন দিনের বেলায় বৈষ্ণব মতে কৃষ্ণ ঠাকুরের আরাধনা করতেন ও রাতের বেলায় এই স্থানে শক্তির আরাধনা করতেন। ফাল্গুন মাসের প্রত্যেক মঙ্গলবার ও শনিবারে এখানে পুজো হয় ও মেলা বসে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে পুজো দিতে আসেন। অনেকেই মনোকামনা পূরণ করার জন্য মা বাগদেবীর কাছে মাটির ঘোড়া বা ঢিল বেঁধে মানত করেন। প্রথম এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মা বাগদেবী। মা বাগদেবী নাম হওয়ার কারণ বাঘের পিঠে চড়ে মা এসেছিলেন এখানে। বহু বছর আগে মায়ের মূর্তি ছিল, কিন্তু এক বন্যায় সব কিছু ভেসে যাওয়ার পর এখানে তখন থেকেই ঘট পূজিত হয়। সেই কাল থেকে এই ঘট পূজিত হয়ে আসছেন। দ্বিতীয় ঘরটি যেটি ছিলেন সেটি হচ্ছে মা দক্ষিণা কালী, আর তৃতীয় যেই ঘরটি দেখছেন সেটি হচ্ছে তারা মায়ের ঘট।
এখানে দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে অনেক ভক্তবৃন্দরা এখানে এসে ঢিল বেঁধে মায়ের কাছে মনস্কামনা জানায়। এখানে মোমবাতি ধরিয়ে, তারপরে ধূপকাঠি ধরিয়ে প্রত্যেক শনিবার ও মঙ্গলবার এই পুজো হয়ে থাকে এবং আপনি অন্যান্য দিনও আসতে পারেন। আরেকটি সবথেকে বড় পাথর ওখানে যে মায়ের সামনে ছিল সেটি কাল ভৈরবের, আর তার সামনে যে ছোট পাথরটি ছিল ওটা বুটুকা ভৈরব। প্রত্যেক শনি ও মঙ্গলবার সকাল আটটা তিরিশ থেকে দুপুর দুটো পর্যন্ত এই পুজো হয়। আর প্রত্যেক মাসে প্রত্যেক দিন সকাল আটটা তিরিশ থেকে সাড়ে এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে, যাদের ইচ্ছা এসে পুজো দিতে পারবেন। আর এখানে প্রচুর ভক্তবৃন্দদের আগমন হয়, এখানে মহোৎসব হয়, ঠিক আছে, সবই আপনাদের দেখাবো, ভিডিওটির সঙ্গে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে বা এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজে নতুন হয়ে থাকে পেজটি ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এই যে এইখানে দেখতেই পাচ্ছেন অনেকেই এই মোমবাতি ধরিয়ে বা ধূপকাঠি ধরিয়ে এখানে মায়ের আরাধনা করা হয়। এখানে আগে পাঠা বলিও দেওয়া হতো, কিন্তু কিছু বছর ধরে সেই পাঠা বলি বন্ধ আছে, শুধুমাত্র মায়ের নামে উৎসর্গ করা হয়, কিন্তু বলি এখন আর দেওয়া হয় না। এটি মায়ের মন্দিরের গেট, তিন সাইড দিয়ে তিন রকম গেট আছে। আমরা যেহেতু আজকে প্রথম দিন এসেছি, ফাল্গুন মাসের প্রথম শনিবার পড়েছে, যেটি দু তারিখ ছিল, সেদিন আমরা এসেছি, যার জন্য এখানে ফাঁকা। মন্দিরের এরকম নিচেই আপনি এখানে প্রসাদের অনেক দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনি এরকম প্রসাদ নিয়েই মায়ের পুজো দিতে পারবেন। এখানে মন্দিরের সামনেই অনেক ব্যানার দেওয়া আছে, সেখানে অনেক পুরোহিতের নাম্বার দেওয়া আছে, সবই দেওয়া আছে, আপনারা এখানে আসতে পারবেন। আর এটা হচ্ছে শান্তিপুর বাগ বাগআঁচড়া বাগদেবী মায়ের মন্দির, ঠিক আছে। আপনারা অনেকেই ভাবছেন এখানে আসবেন কি করে। এটা santipur station থেকে নেমে আপনি যে কোনো টোটো বা অটোওয়ালাকে বলবেন যে শান্তিপুর বাগআঁচড়ায় বাগদেবী মায়ের মন্দিরে যাব, তাহলে আপনাকে নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা হবে না। এখানে প্রচুর মেলা বসে, পুরো ফাল্গুন মাসটা ধরেই শনিবার আর মঙ্গলবার এরকম মেলা বসে। অন্যান্য দিন আসলে আপনি মেলা দেখতে পারবেন না, কিন্তু মায়ের পুজো দিতে পারবেন। মেলা দেখতে এরকম দেখতে গেলে আপনাকে শনিবার অথবা মঙ্গলবার আসতে হবে এই ফাল্গুন মাসেই। আজ
মনে নেই তো তাও কি?
অনেক মেলা এখানে বসেছে, দেখতেই পাচ্ছেন। আমরাও আপনাদের যেটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকে যে আজ দেখুন সব মেলা বসার জন্য সব বাস টাস রেডি করাই আছে। আজকে অল্প কিছু মেলা বসেছে, আর আমরা একটু সকালের দিকে এসেছি, একটু বেলা যত হবে তত আরও ভিড় বাড়বে, ঠিক আছে। এখানে প্রথম দিন এসছি আজকে আমরা যেহেতু, ওই জন্যেই ভিড় একটু কম আছে। আস্তে আস্তে যত দিন হবে, বেলা হবে, আরও ভিড় বাড়বে। আর প্রথম দিন বলে একটু ভিড় কম। এখানে পুরো ফাল্গুন মাসটা ধরেই শনিবার আর মঙ্গলবার করে এই মেলাটি হয়। আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে মেলার পেছন সাইডটা, এখান দিয়ে সব দোকানপাট সব বসে। এই যে এখানে এই মন্দিরের এটাই একটা সিঁড়ি, ঠিক আছে। মন্দিরে ঢোকার তিনটে দরজা আছে।
তো একটু নিয়ে নি। হ্যাঁ, তো একটু নিয়ে নি। কি নেবো? ওখানটা ওটা ইয়ে ভাজানো।
এই যে এই যে বাইরের যে চত্বরটা দেখছেন, এই এইগুলো পুরো ভরে যায় লাইনে। আপনাদের দ্বিতীয় লাস্টের দিনও একদিন দেখাবো কেমন ভিড় হয়। আজকে প্রথম দিন আপনাদের সন্ধানটা দেওয়ার জন্য, যাতে আপনারা এখানে আসতে পারেন। অনেকেই আছে জানেন না। এখানে দেখতেই পাচ্ছেন এই মৎস্য খাওয়ানো হচ্ছে এখানে। এটা পুরো বড় একটা বাগান আছে এখানে, মায়ের মন্দিরের অপোজিটে রাস্তার ওই সাইডটায়, মন্দিরের উল্টো দিকে এখানে এরকম খিচুড়ি খাওয়ানো হয় প্রত্যেক দিন। আপনারা কেউ যদি এখানে চান যে এসে এরকম ভোগ বিতরণ করবেন, খিচুড়ি খাওয়াবেন, তাহলে আপনারা সেটাও করতে পারেন, এসে খিচুড়ি খাওয়াতে পারবেন। এরকম অনেক বড় এরিয়া আছে, অনেক জায়গায় অনেক লোকে খাওয়ায়, ঠিক আছে। আপনারা এসে প্রসাদ গ্রহণ করবেন, আর কেউ চাইলে খাওয়াতেও পারবেন, ঠিক আছে। আমা আমরা আজকে ভিডিওটি বেশি দূর লং করছি না, এইটুকুই সন্ধান দেওয়ার জন্য, যাতে আপনারাও এখানে আসতে পারেন, মায়ের দর্শন করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের এই চ্যানেলে অথবা এই পেজে আপনি যদি নতুন হয়ে থাকেন ফলো করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। সকলে সুস্থ থাকবেন, ধন্যবাদ।